পানিতে দিয়ে বাড়ির পানি ছিটিয়ে দিলে কি হয় আপনি সুরা ফাতেহা চারপাশে অবাক হয়ে যাবেন অনেকেই সুরা ফাতেহা সম্পর্কে অবগত নন সুরা ফাতেহার ভিতরে শেফা রয়েছে সুরা ফাতেহাকে বলা হয় উম্মুল কোরআন কোরআনের মা বলা হয় অর্থাৎ কোরআনের ভিতরে যা কিছু আছে আল্লাহ রব্বুল আলমিন সম্পূর্ণ সারাংশ সুরা ফাতের ভিতরে আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন সুরা ফাতেয়াকে বলা হয় শিফা ও মিঙ্কুল্লিদা সকল লোকের ওষুধ এবং সুরা ফাতেহার ভিতরে অনেক বরকত আছে এবং সু সুরা ফাতেয়াকে বলা হয় দোয়া দোয়া কপুলের জন্য সুরা ফাতেহা কিন্তু আপনি পড়তে পারেন আমরা যখন নামাজে দাঁড়াই তখন কিন্তু সর্বপ্রথম যেটা পড়ি সানা পড়ার পরে এরপরে আমরা সুরা ফাতেহা পড়ি ঠিকই না আর সুরা ফাতেয়া সারা নামাজ হয় না এজন্য সুরাতুল ফাতেহা হচ্ছে সকল রোগের ওষুধ এবং বরকতের এবং এইটার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করে থাকে দোয়া কবুল করে থাকে নিজা আল্লাহ তাআলা আমাদেরকে দোয়ায় শিক্ষা দিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অল প্রেজিস ডিউ টু আল্লাহ समस्त প্রশংসা আল্লাহর জন্য আর রহমানির রহিম হি ইজ দা মোস্ট মার্সিফুল তিনি হচ্ছেন রহমান তিনি হচ্ছেন দয়াময় তিনি হচ্ছেন দয়ালু মালিকি ইয়াউমিদ্দিন হি দনার অফ দা তিনি হচ্ছেন বিচার দিবসের মালিক সুতরাং এই সুরাতুল ফাতেহার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন সব কিছু ঢুকিয়ে দিয়েছেন এই সুরা ফাতেহার আল্লাহর প্রশংসা করে এরপর আমরা দোয়া করি ইহদিনা সেরাত আল মুস্তাকিম দোয়া করি না আমরা আল্লাহর কাছে দোয়া করি ইয়া কানা আবুদ ইয়া কানা স্তাইন ইহদিনা সেরাত আল মুস্তাকিম আল্লাহ তোমার ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই এরপর আমরা বলি আল্লাহ আমাকে সঠিক পথ দেখা এইভাবে আমরা আল্লাহর কাছে দোয়া করি সুতরাং সুরা ফাতেহা হচ্ছে দোয়া কবুলের অন্যতম একটি অস্ত্র এই সুরা ফাতেহার ভিতরে অনেক শেফা রয়েছে সুরা ফাতেহা সাতবার পরে কোনো ব্যক্তি যদি পানিতে ফু দিয়ে ওই পানিটা খায় যত বড় ধরনের রোগ হোক না কেন আল্লাহ রব্বুল আলমিন তাকে দান করবেন একিনের সাথে বিশ্বাসের সাথে যদি এমন করতে পারেন অবশ্যই আল্লাহ তারা দান করবেন হ্যাঁ যদি বড় সমস্যা হয়ে যায় আপনি ডক্টর দেখাবেন এরপরে দোয়াও লাগবে দাওয়াও লাগবে এখন কোন ব্যক্তি যদি সুরাতুল ফাতে হা সাতবার পরে পানিতে ফু দেয় ওই পানিটা যদি ঘরের চারপাশে ছিটিয়ে দেয় আল্লাহ রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন এবং ওই ঘরের ভিতরে পাক রব্বুল আলমিন অসুস্থতার নিয়ামত দিবেন আল্লাহ রব্বুল আলমিন সুস্থতার নিয়ামত দান করবেন কোনো ঘরের ভিতরে যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু আস্তে আস্তে সকলের মন ভেঙে যায় দেখবেন অনেকে ব্ল্যাক ম্যাজিক করে যাদুটুনা করে কুফরি কালাম করে ঘরের যে মেইন অর্থাৎ সন্তানদের মাকে দেখা যাচ্ছে অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে কুফরি কালাম করে আর মা যদি অসুস্থ হয়ে যায় ওই ঘরটা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায় মা সুস্থ থাকলে মা রান্না বান্না করে সন্তানদের দেখাশোনা করে তাদেরকে স্কুলে পাঠায় অথবা মাদ্রাসায় পাঠায় স্বামীর দেখাশোনা করে অর্থাৎ মূল মেইন হচ্ছে ঘরের সে হচ্ছে ওই সন্তানদের মা তাকেই অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে পুফুরি কালাম করে নষ্ট করে দেয় অসুস্থ করে ফেলে সুতরাং সুরাতুর ফাতেহা যদি আপনি পানিতে দিয়ে সাতবার পরে পানিতে ফু দিয়ে পানিটা ঘরের চারপাশে ছিটিয়ে দেন আল্লাহ রব্বুল আলমিন সুস্থতার নিয়ামত দান করবেন পাশাপাশি সুরা এখলাস পড়তে পারেন আয়তন কুরসি পড়তে পারেন সুরা ফালাক সুরা না সেগুলো পরে দিতে পারেন তবে